আমরা দেখেবন ও সত্যে আ রাসূলিহ কারীম আম্মা বাদ জামা আব্বাসিয়ায়ে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে মহা সম্মেলনে সম্মানিত সভাপতি হাজারাত উলামায়ে کرام বাংলাদেশের বিভিন্ন प्रांत থেকে আজকে এই মহা সম্মেলনে আগত প্রতিটি নবীন মুসলমানকে আমার হৃদয় নিংড়ানো ভালবাসা শুভেচ্ছা এবং অভিনন্দন সম্মানিত সুধী দুটো বিষয়টা আছে এক একদিকে বিতর্কিত নারী সংস্কার কমিশন করে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে আরেকদিকে মানবিক করিডোরের সিদ্ধান্ত নিয়ে স্বাধীনতার উপর আঘাত দেওয়া হচ্ছে আমার মনে হয় বিতর্কিত নারী কমিশন করে আমাদের দৃষ্টি এদের রেখে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশে স্বাধীনতা বিক্রির সদাবাজি হচ্ছে কিনা সেটাও দেখতে হবে মুসাফত ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাত্রাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত এর কাছে বলব হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত আলমোলানা তিন মাসে আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্ত সারেছে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম মুসলমানকে চ্যালেঞ্জ করে এ শুধু দাঁড়

আমার দেশে অসংখ্য আলো মোলামা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি মুক্তি পায় তাহলে যে সমস্ত জঙ্গির এখন মুক্তি পাবে না মুক্তি থাকে সমস্যা হচ্ছে আমার সপ্তমী দাবি হেফাজতের পক্ষে বাংলাদেশের

We are a new practice! We are a new practice! We are a new practice!